যায়, ওই দুষ্ট পাড়া প্রতিবেশীর সাথে মিলা তাদের লেখাপড়ার মন মানসিকতা নষ্ট হয়ে যায়। আর দেখেন, অনেক সময় মা বাবা একটু সচেতন হইতে হয়। মা বাবা সচেতন না হলে সন্তানকে মাদ্রাসায় রাখা যায় না। আমাদের মুফতি আশরাফ বলতেছিল যে এক ডাক্তার ফ্যামিলি, ডাক্তার তার ছেলেকে মাদ্রাসায় দিছে, দুই ছেলে মাদ্রাসায় পড়ে, হাফেজ মাদ্রাসায় পড়ে। কিন্তু যখন ছেলেগুলো ছুটিতে বাড়ির যায়, তখন বাড়ির খাবার মাদ্রাসার খাবারের চেয়ে আরও নর্মাল করে ফেলে। বাড়ির খাবার মাদ্রাসার খাবারের চেয়ে আরও নর্মাল। কেন? কারণ বাড়ির যদি পোলাও কোরমা খায়, এক সপ্তাহ বাড়িতে আছে খুব মজা মজা খাইছে, ছেলেটা যখন আবার মাদ্রাসাতে আসবে, এসে দেখবে ডাল ভাত, তখন তার মাদ্রাসায় মন বসবে না, তখন সে মাদ্রাসা থেকে পালায় চলে যাবে। এই জন্য বাড়ির খাবার আপনার সন্তানকে আদর করবেন, ভালো কথা, কিন্তু মাদ্রাসার থেকে মজা মজা বাড়িতে খাওয়ায়েন না। মজা মজা খাওয়ায় সন্তানের জিহ্বা লম্বা করে ফেলবেন, আর এই সন্তান মাদ্রাসাতে আইসা পড়াতে মন বসবে না, খাবার দেখে তার মন টিকবে না, এবার সে মাদ্রাসাতে ভাগ্যা পলায় চলে যাবে। তো ডাক্তার ফ্যামিলি, ডাক্তার, কিন্তু তার ভিতরে অনুভূতি যে সন্তানদেরকে যখন বাড়িতে নেয়, বাড়ির খাবার বোর্ডিং থেকে আরো নর্মাল, মাদ্রাসার থেকে আরো নর্মাল। এই জন্য সন্তানরা দুই তিন দিন থেকে দূর বাড়িতে এসে কি করতে, বাড়ির খাবারটা আরো আরো বেশি খারাপ, মাদ্রাসাতে জায়গা, মাদ্রাসাতে জায়গা। আর আমরা করি কি, সন্তান যখন বাড়িতে গেছে পোলাও কুরমা প্রতি অক্ত অক্ত দামি দামি খাওয়ান খাওয়া জিব্বাটা লম্বা করে দেয়, এক সপ্তাহ বাইর থেকে এবার যখন মাদ্রাসাতে আসে, এখন মাদ্রাসায় তার খাবার মজা লাগে না, মাদ্রাসায় মন বসে না, এবার সে পালায় চলে যায়। এটা দোষটা কার? আপনার। আপনার ভালো খাবার মন চাইলে তার জন্য মাদ্রাসায় পাঠাই দেন, ঠিক আছে বাবা তোমার জন্য মাদ্রাসায় খাবার দিয়ে আসবো, সে মাদ্রাসায় থাকবে। কিন্তু আপনি যদি বাইরে গিয়ে মজা মজা খাওয়ান, তাহলে আপনার সন্তান মাদ্রাসায় এসে তার মন টিকবে না। ডাক্তার বাবা তার প্রতি অনুভূতিটা মা বাবার। এই জন্য আপনাদেরকে অনুরোধ করবো, মারা সন্তানের জন্য আদর আছে, সোহাগ আছে ঠিক, কিন্তু মনে রাখবেন আপনার সন্তান যেন মাদ্রাসায় থাকতে অভ্যস্ত হয়, এই জন্য আপনার সন্তানকে বাড়িতে গিয়ে যেন তার মন না বসে, এই জন্য তার খাবারটা বাড়িতে থাকা অবস্থায় একটু নর্মাল দিবেন, নর্মাল দিবেন, প্রয়োজনে খাবার রান্না করে মাদ্রাসায় পাঠাই দিবেন, কিন্তু বাড়িতে নর্মাল খাবার দিবেন, কারণ সে যেন মনে করে বাড়িতে খাবার আরো খারাপ, মাদ্রাসা আরো ভালো। আর বন্ধ ছুটি কম কম নেবেন। আমাদের এতে পড়াইছি মুসলমানের ছুটি, ও চল্লিশার ছুটি, পাঁচ দিনের ছুটি, অমুকের বিয়ার ছুটি, খবরদার এ সমস্ত ছুটি নেবেন না সন্তানদের। কারণ আপনার সন্তানকে এই সমস্ত অনুষ্ঠানে নেওয়ার চেয়ে আপনার সন্তান মাদ্রাসায় লেখাপড়া করা এটা আপনার জন্য বেশি দায়িত্ব। কত সন্তান বিয়ার অনুষ্ঠানে গিয়ে নষ্ট হয়ে গেছে, চিরতরে সে নষ্ট হয়ে গেছে, মানে আর মাদ্রাসাতে আসে না। কত সন্তান এভাবে, কারণ আমাদের সমাজের বিবাহ সাথীগুলো শরীয়ত মতো হয় না, বেপরদিক আর নাচ গানের একটা আসর হয়, বেপরদিকের আসর হয়, ডেকসেট ম্যাকসেট বাজায়া একটা নাচ গানের আসর হয়, যেখানে শরীয়তি পরিবেশ বলতে কিছুই থাকে না। এ সকল পরিবেশে গিয়া সন্তান লেখাপড়া থেকে অমনোযোগ হয়ে যায়, কারণ গুনাহ কইরা সন্তান আলেম হতে পারতো না, গুনাহ কইরা সন্তান আলেম হতে পারতো না। এই জন্য দেখেন, মনে রাখবেন, সন্তানকে যত কম বাড়িতে নিতে পারবেন তত লাভ। আমাদের দেশের এক শিল্পপতি, আমার দেশের কথা বলতেছি, আমাদের দেশের এক শিল্পপতি তার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে, শিল্পপতি বুঝেন যে অনেক শিল্প কলকারখানার মালিক, অনেক টাকার মালিক, না নামি দামি ব্যক্তি, সে তার সন্তানকে মাদ্রাসায় দিয়েছে হাফেজ হওয়ার জন্য। হাফেজ হওয়ার জন্য মাদ্রাসায় ভর্তি কইরা সে বলছে আজকে ভর্তি করে দিয়ে গেলাম, ছেলে যেদিন হাফেজ হবে এদিন ছেলেকে মাদ্রাসা থেকে নিয়ে যাব।
যেদিন হাফেজ হয়ে যাবে সেদিন তাকে মাদ্রাসা থেকে নিয়ে যাব। এরপরে দেড় বছর হয়ে গেছে, এখন পর্যন্ত ছেলেকে বাড়িতে নেই নাই। শিল্পপতি, তার সন্তানের জন্য তার মায়া নাই। দেড় বছর হয়ে গেছে এখনো বাড়িতে নেই নাই সন্তানকে। ঈদ গেছে কয়েকটা, খাবার রান্না কইরা মাদ্রাসাতে না খাওয়াই যায়, মা বাবা দুজন মাদ্রাসায় এসে দেখা যায়, কিন্তু সন্তানকে বলে বাবা তুমি হাফেজ হও এরপর তোমাকে বাড়িতে নেব। আর আমরা ও চল্লিশের ছুটি, বিয়ার ছুটি, এই ছুটি দিয়ে সন্তানকে বাড়িতে নিয়ে সন্তানের জীবনটা ধ্বংস করে দিচ্ছি। এই জন্য মা বাবা আপনার ভিতরে যদি সে, আপনি যদি চিন্তা না করেন আপনার সন্তানের, আমরা চিল্লাই কি করব? আপনার সন্তানের ভবিষ্যৎ তো আপনাকে ঠিক করতে হবে। বিদায় বিয়া খাওয়া, চল্লিশা খাওয়া, তিন দিন না খাওয়া, আর আপনার মুসলমানি খাওয়া তার জন্য ফরজ না, না খেলে সে মরবে না, বরং তাকে খাওয়াইতে নিয়ে তার জীবন ধ্বংস করে দেবেন। প্রয়োজনে খাবার, ভালো খাবার রান্না হয়েছে, বিয়ের অনুষ্ঠান হয়েছে, মুসলমান অনুষ্ঠান হয়েছে, খাবারটা তার জন্য মাদ্রাসায় পাঠাই দেন। তাকে বলেন বাবা তোমাকে বাড়িতে আসতে হবে না, খাবার তোমার জন্য পাঠাই দেবো, তাকে বুঝাই দেন। আর মা বাবারাও একটু দেখা সাক্ষাৎ করতে কম আসবেন, বেশি আসলে মারে দেখলে সন্তান কান্না শুরু করে দেয়, মা দেখলে আদর লাগে, সোহাগ লাগে, এই জন্য কম আসবেন। এতে কি হবে, ফোনে উস্তাদ থেকে খবর নেবেন, ছাত্রের সাথে এত ফোনে কথা বলারও দরকার নেই, উস্তাদ থেকে খবর নেবেন কি অবস্থা। আমাদের উস্তাদরা ছাত্রদেরকে নিজের সন্তানের চেয়ে আরো বেশি মহব্বত করে। কত উস্তাদ আছে নিজের খাবার ছাত্রদেরকে খাওয়াই দেয়, অসুস্থ হলে নিজের পকেটের টাকা দিয়ে চিকিৎসা করায়। ও সন্তান সন্তানের চেয়ে আরো বেশি মায়া করে আমরা আমাদের ছাত্রদেরকে। এটাই আমাদের বাস্তবতা। আমরা মনে করি এগুলো আমাদের আখেরাত, এগুলো আমাদের আখেরাত। আমরা কোনো দুনিয়ার সাথে তাদের পিছনে মেহনত করি না, আমরা তাদের পিছনে মেহনত করি যে একটা ছেলে যদি হাফেজ আলেম হয়, হতে পারে তার উসিলা কাল পরকালে আমার নাজাতের ব্যবস্থা হয়ে যেতে পারে। এই জন্য মা বোনেরা আমার এবং আমাদের অভিভাবকরা আপনাদেরকে বলবো এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। এক নম্বরে নিজেরা আগে হাফেজ আলেমের মা বাবা হওয়ার যোগ্যতা অর্জন করেন। দুই নম্বর সন্তানদেরকে বাড়িতে একটু কম নেবেন, আর বাড়িতে খাবারের মান বন্ধ সময় নর্মাল রাখবেন, মাদ্রাসা দেন খানা খাওয়াই দিবেন, কিন্তু বিভিন্ন ছুটি এই সমস্ত উপলক্ষ করে আল্লাহ রাস্তা আপনাদেরকে বলবো, মা বিয়া খেতে গেছে, হেল্লো গেলে লয়ে গেছে এক সপ্তাহ, ওই দিন একটা আইসে আঠারো দিন বন্ধ করে বাইরে বিয়া খেতে গিয়ে, বলেন আঠারো দিন যদি একটা ছেলে বন্ধ করে তাহলে এই ছেলেটার লেখাপড়া কিভাবে হবে বলেন, কিভাবে তার লেখাপড়া হবে? পরে আপনি বলবেন আমার ছেলে এতদিন ধরে পড়ে পড়ে না কেন? আরে আমাদের দোষ না, দোষ তোমার। তোমার ভাইয়ের বিয়ে খাওয়ানো লাগে আঠারো দিন লাগে, আর সন্তান ভাইয়ের বিয়ে না খেলে কি হয়? আমার আমার আপন ছেলক, সে ঢাকা ঢালকানগর মাদ্রাসায় পড়তো, তার বড় ভাই, তারা দুই ভাই ওই তো বড় ভাইয়ের বিয়া, বড় ভাইয়ের বিয়ে শুক্রবারে বিয়ে দিয়েছে, দিক ছুটি নিয়ে আনতে পারি, কিন্তু তারপরও দেখা গেছে মাদ্রাসা থেকে তাকে ছুটি দেয়নি। ছোট ভাই, আপন ছোট ভাই ছাড়া বড় ভাই বিবাহ করছে, কি হয়েছে এই জন্য তার বিয়ে হয়েছে না, তার মান কমে গেছে, মর্যাদা কমে গেছে। কারণ বিয়া খেতে আইসা তার লেখাপড়ার ক্ষতি হবে। অভিভাবক যদি সচেতন হয় সেইটাই চিন্তা করবে, বিয়া খেলে জীবনে বহুত খেতে পারবে, খাওয়ান তার জীবনে বহু আছে, কিন্তু এখন মজা খাওয়ানোর জন্য আইনা ছেলের ভবিষ্যৎ আমি ধ্বংস করে। এই জন্য মায়েদেরকে বলবো, মায়েরা আপনারা নিজেকে একটু কন্ট্রোল করেন।
আমাদের মায়েরাও আমাদেরকে আদর করতো, আমার মা তো আমাকে আদর করতো, কিন্তু আমার মা বাড়িতে যখন আসতাম মাদ্রাসা থেকে তো আসতাম বন্ধ বন্ধে দুই মাস তিন মাস পরে পরে আসলে এক সপ্তাহ ছুটিতে আসতাম, দুই তিন দিন একটু বালা খাওয়ান খাওয়া হইতো, এরপর দুই এক দুই দিন পরেই শুরু হইতো আর লাবড়া খাবার, কোনো মজা না কিছু না, আর খালি দুর্ব্যবহার, খালি ধমক, এ করছত না, এ করছত না, সেই করছত না, মনটা বিগড়ে যেত। দূর বাইতে আইসি একটু বালা বালা থাকতাম, বালা বালা খাইতাম, বাইতে থাকতাম না, যাবো গা মাদ্রাসায়, তাড়াতাড়ি ঘুরে খোলার তারিখে আগে মাদ্রাসায় গেছি। কেন? ওনার বাইতে ভালো লাগে না। মারে পরে কইলাম তুমি এমন করছো কেন? আমি যদি এমন না করতাম তোমরা আলেম হইতে পারত না। অত আদর দেখাইলে আদর আমাদের ভিতরেও ছিল, কলিজায় ছিল, কিন্তু আদর দেখানো যায় না, দেখাইলে তোমরা কি হয়ে যেত, ক্ষতি হয়ে যেত। এই জন্য আদর তোমাদেরকে দেখাই না। এই জন্য মাদেরকে আপনাদেরকে বলবো, আপনারা অন্য আল্লাহর হস্তে সন্তানের জন্য আদর আছে, মায়া আছে, কিন্তু আদর মায়াটাকে জাহের করেন না, এটাকে পরে জাহের করেন। আদর মায়া এটাই হবে তাকে ভবিষ্যতের জন্য তাকে গঠন করে তোলা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। যে কথাগুলো বললাম আল্লাহ তাআলা আমাদের।